হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকে আমি কই যাচ্ছি বলো তো? এখন আমি যাচ্ছি ছোট্ট একটা বেবিদের বাসায়। তোমরা যারা আমাকে আগে থেকেই ফলো করো তারা জানো আমি ওই আপুর বাসায় গেছিলাম আগেও একবার। তখন আমাদের বেবিটা একদম ছোট ছিল, এখন সে একটু বড় হয়ে গেছে, তাই আবারও যাচ্ছি দেখা করতে। তাই আর কি এই বৃষ্টি বাদলের মধ্যে এখন চলে যাচ্ছি। আপু তো কবে থেকেই বলতেছিল বাসায় আসতে বাসায় আসতে, তবে আমি এই তো পরীক্ষার জন্য এই বৃষ্টির জন্য আসতে পারতেছিলাম না। তো আজকে যেহেতু বৃষ্টি নাই তো মনে করলাম আজকেই চলে যাই আমি উঠতে উঠতে একা একাই। তো ফার্স্টেই চলে আসলাম আমি এই দোকানটাতে। এখান থেকে একটু কিছু খাবার দাবার নিয়ে যাব আমাদের ছোট্ট বেবির জন্য। যদিও সে কিছুই খেতে পারবে না, বাট বেবির আম্মু তো খেতে পারবে, তাই না বলো? তাই আর কি একটা চিপস, দুটা চকলেট, দুটা কেক নিয়ে চলে আসলাম আমি ওই ছোট্ট বেবিদের বাসায়। আসতে আগে আমি ওকে আদর করতেছি আর ও তো এগুলা পেয়ে বেশ খুশি। যদিও সে খেতে পারবে না, তবুও সে এগুলা দেখে খুবই খুশি হচ্ছে।
হু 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 হু, হ্যাঁ এটা আমি, বলো এটা আমি, এটা আমি, বলো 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 এটা আমি, এটা তো আমি।
আমি তো বাসায় আসতে না আসতে আপু দৌড় দিছে রান্না বান্না করতে। আর এই তো বেবি এখন আমার কাছে আছে। ও কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক কিউট, তবে আমি ওর চেহারা তোমাদেরকে দেখাবো না। বেবিটা মাঝে মাঝে শান্ত হচ্ছে আর মাঝে মাঝে দু এক সময় একটু কান্না দিয়ে উঠতেছে। তারপর আপুকে দেখে আবারও থেমে যাচ্ছে। ওর সাথে থাকতে থাকতে যেন মনে হচ্ছে আমি একদম ছোট বাচ্চা হয়ে গেছি। আমি যে কোন ভাষায় কথা বলতেছি সেটা আমি নিজেও জানি না, একমাত্র ওই জানে। সে তো খুব মজা করে আমার সাথে খেলতেছে আর আমরা গল্পও করতেছি। আমি ভকভক করতেছি আর ও বেচারা শুনতেছে আমার ভাষা, যদিও ও বুঝতে পারতেছে কিনা সন্দেহ। আমরা দুই মাইপো গল্প করতেছি আর আপু বেচারি রান্না করতেছে। তো রান্না বান্না করে আপু চলে আসলো। আপু একদম 10 মিনিটের চট করে নুডলস বানিয়ে নিয়ে আসছে আমাদের জন্য। আর দেখো ইয়া বড় একটা বাটিতে আমাকে দিছে। বাটি বললে ভুল হবে ভাই, এই বাটির সাইজটা অনেক বড় ছিল। আর দেখো সে তো এখনই হাত পা রেডি করতেছে আমার খাবারের মধ্যে দিবে তাই। তারপর আর কি তার সাথে দুষ্টামি করতেছি, আমি খেলা করতেছি, গল্প করতেছি। এরই মধ্যে আপু আবার আমার জন্য ট্যাঙ্ক গুলাইছে, যেটা অনেক মজার ছিল। এক হাতে বাবুকে ধরে সে আর এক হাতে কাজ করতেছে। বাপরে বাপ, আমি তো দেখে পুরাই অবাক। আমি আস্তে আস্তে খাচ্ছি আর আপু রুমটা পুরো একদম ঘুরে ঘুরে দেখতেছি। আর এই তো আমাদের ছোট বেবির ছোট একটা চেয়ার। আপু তো আবারও রান্না বান্না করতে শুরু করে দিছে বাবুকে নিয়েই। আর আমি বসে বসে খাচ্ছি, কারণ আপু এত বেশি খাবার দিছে আমি শেষ করতে পারতেছি না ভাই, এতখানিক নুডলস। আর এখানে দেখি বাবুর খেলনাটার এই একটা পোপাট অবস্থা হয়ে গেছে, এটা বাবু করছে। বসে বসে আপুর রুম দেখতেছি আর খাচ্ছি। দেখো আমার খাওয়া দাওয়া এখনও শেষ হয়নি, আমি এখনও খেয়ে যাচ্ছি। আপুর বেডের পাশে সুন্দর একটা জানলা আছে আর এখান থেকে এত সুন্দর বাতাস আসে যে কি বলবো। বৃষ্টি হয়েছে তাই একদম ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছে, আমার কিন্তু বেশ ভালো লাগতেছে এখানে। তো আমি এখানে বসে বসে তাকে জ্বালাচ্ছি, সে আর কি করবে। বলতে গেলে আজকে ওর সাথে আমিও বাচ্চা হয়ে গেছি একদম। আর এদিকে তো জন্মদিনের আগেই আমি গিফট পেয়ে গেছি একটা, যেটা আপু আমাকে দিছে। আপু জানেই না যে আমার কান ফোড়ানো নাই, যদিও ফোড়ানো ছিল বাট সেটা এখন বুঝে গেছে। তবুও গিফটটা কিন্তু অনেক বেশি পছন্দ হয়েছে আমার। আমি যে সময় কান ফুরাবো তখনই এটা পরবো।
তো তারপরে গল্প করতে করতে দেখি আমাদের ছোট্ট বেবি ঘুমিয়ে পড়ছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করতেছি আমি আর আপু একসাথে। আপুর হাতের রান্না কিন্তু বেশ মজার, একদম আমার আম্মুর মতো, একদম কম ঝাল দেওয়া খাবার। তো এখানে আমি খাচ্ছি সাদা ভাত, ডিম ভুনা আর মুরগির মাংস। রান্নাটা কিন্তু অনেক মজার হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আপুর বিয়ের ভিডিও দেখতেছিলাম আমরা। কিন্তু দেখো পিচিটা এখনও ঘুমাচ্ছে, কিন্তু আমাকে এখন যেতে হবে, অনেক লেট হয়ে গেছে, বাসায় যেতে হবে এখন আমাকে। তাই আর কি আপুকে টাটা বাই বাই বলে, বাবুকেও টাটা বাই বাই বলে এখন চলে যাচ্ছি আমি। বৃষ্টি হয় নাই আর যাই হোক বেঁচে গেছি এজন্য। বাসায় আসতেই আমি একদম ক্লান্ত হয়ে গেছি, তাই আগে একটু শুয়ে নিচ্ছি। তো একটুখানি ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন আমি খাচ্ছি বসে বসে এই পেয়ারাগুলা। পেয়ারা খাইতে কিন্তু বেশ মজাই লাগে। পেয়ারা খেতে কার কার ভালো লাগে অবশ্য সবাই কমেন্টে বলবা আমাকে। আমি বসে বসে পেয়ারা খাচ্ছিলাম, তখন দেখি এই ছোট্ট একটা বিল্লু চলে আসছে আমাদের রুমে। ওকে আমি খাবার দেওয়ার চেষ্টা করতেছি আর ও বেচারি ভয় পাচ্ছে আমাকে দেখে। তো যাই হোক আজকে সারাদিন অনেক বেশি মজা করছি ওই পিচিটার সাথে। বাবুর সাথে ভ্লগ তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই সবাই বলবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।